কেমন আছেন সকলে? আমি চলে এসেছি লাইভে, অনেক আলোচনা, অনেক গল্প, অনেক কথা বলার আছে আপনাদের সকলকে, তো আপনারা তাড়াতাড়ি লাইভে আসুন। যারা যারা লাইভে আসতে চলেছো, তুমি দিয়ে বলেছি, তো আমার পরিবারে যারা যারা লাইভে জয়েন করতে চাইছো তারা অবশ্যই তাড়াতাড়ি লাইভে চলে এসো। অনেক গল্প করবো, অনেক কথা আছে তোমাদের সঙ্গে, কথাটা বলার জরুরিও আছে। তোমরা কিন্তু অনেক দিন আমাকে লাইভে আসতে বলছিলে, আমার খুব একটা সময় হচ্ছিল না লাইভে আসার, তো আজকে আমি চলে এসেছি। যারা লাইভে আসতে চাইছো তাড়াতাড়ি live জয়েন করো। Bangali Konna চ্যানেলে যারা যারা লাইভে আসতে চাইছো তারা তারা চলে এসো। তোমরা অনেকদিন থেকে আমাকে লাইভে দেখতে চাইছিলে, তাড়াতাড়ি আসো, আমি লাইভে চলে এসেছি। তোমাদের সঙ্গে অনেক কথা, গল্প, অনেক আলোচনা আছে, সব কিছুই শেয়ার করব তোমাদের সঙ্গে। তাড়াতাড়ি আসো, আমরা এক্ষুনি লাইভটা স্টার্ট করব। অনেকদিন থেকে লাইভে আসো আসো করছিলে, তো আমার তো লাইভে আসা হচ্ছিল না খুব একটা, সেই জন্য আমি আজকে ভাবলাম লাইভে আসি, সেই জন্য লাইভে চলে এসেছি। তো এখন বেজে গেছে প্রায় 8:40, তো অনেকটাই দেরি হয়ে গেল। কারণ কেন দেরি হলো সেটাও তোমাদের সঙ্গে আলোচনা করব। তাড়াতাড়ি তোমরা জয়েন করে নাও লাইভে। হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? তোমাদের সঙ্গে তো অনেক গল্প, অনেক কথা, অনেক কিছু আলোচনা করব বলছি। আর তোমাদের যদি কিছু জানার থাকে, তোমরা এতদিন ধরে বলছিলে লাইভে আসো লাইভে আসো, তোমাদের জানার থাকলে অবশ্যই বলবে।
আনিস মোল্লা, কেমন আছো নানি? কে আমার নাতি জানা, সে আমাকে বলেছে কেমন আছো নানি। অবশ্যই ভালো আছি, তবে গলাটা শুনে একটু মনে হচ্ছে শরীরটা খারাপই তোমাদের হয়। তো আমার সত্যি শরীরটা খারাপ, খুবই ঠান্ডা লেগেছে, একটু জ্বর জ্বর ভাব সবই রয়েছে। তুমি কেমন আছো বলো? আনিস, তুমি কেমন আছো? আমার নাতি কোথায় চলে গেল? তোমাদের কি কোনো live দিয়ে কোনো অসুবিধা যদি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। সেলিম খান, কেমন আছো পেতনি? আরে বাবা, এইটুকুই পেতনি নানি এসব কি বাবা, একটু ভালোভাবে বললেই তো হয়। আমাকে কোন দিক থেকে পেতনি বলে মনে হচ্ছে? আমার বাড়ি হুগলিতে। তোমার বাড়ি কোথায় আনিস? আনিস মোল্লা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হুগলি। তোমাদের সঙ্গে তো অনেক কথা আছে বললাম, অনেক গল্প করার আছে, কথা আছে, তো অনেক কিছু জানানোরও আছে। বাংলাদেশের রাজবাড়িতে আনিস মোল্লা, বাহ খুব ভালো। বাংলাদেশ থেকে তুমি আমার live জয়েন করেছো, তোমাকে খুব খুব ভালোবাসা রইলো। আমি বাংলাদেশ খুব ভালোবাসি। সেলিম খান আমাকে আবার পেতনি বলেছে, কোন দিক থেকে পেতনি লাগলো তোমার একটু বললে ভালো হতো। তোমরা সবাই ভালো আছো তো? সবাইকেই বলছি যারা আমার লাইভে আছো।
মাস্ক পরা বলে আমি কাউকে আমার মুখ দেখাই না, সেই জন্য মাস্ক পরেই আছি। আর আমার একটা প্রবলেম আছে, আমি আমার অন্যান্য ভিডিওতে বলেছি, আমার ব্লগে দেখি বলেওছি, তোমরা হয়তো যদি আমার ব্লগ ফলো করে থাকো তোমরা অবশ্যই দেখবে যে আমার ডাস্ট অ্যালার্জি আছে। যে ডাস্ট অ্যালার্জি মানে বাড়ির সমস্ত কিছুতেই আমার অ্যালার্জি আছে, সেই জন্য সবসময় আমাকে মাস্ক পরেই ডাক্তারবাবু থাকতে বলেছেন, ওই জন্য আমি মাস্ক পরেই সবসময়তেই থাকি। কেন মাস্ক পরে ভালো লাগছে না? মাস্ক পরে তো ভালো লাগার কথা, কারণ সবসময় তো যেগুলো আর কি রোগ জীবাণু থেকে মাস্ক পরে থাকাটা আমার মনে হয় বেটার। যারা যারা আমার live জয়েন করেছে তারা একটা সুন্দর লাইক করে আর একটা ভালো ভালো কমেন্ট করে অবশ্যই যেও। আর যারা নতুন হবে প্লিজ সাবস্ক্রাইব করে যেও। আনিস মোল্লা অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমার ভালোবেসে আমার পাশে থাকলে আমি অনেক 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 রকম ভিডিও বানাতে পারবো আর অনেক ভালোবাসা পাবো তোমাদের কাছ থেকে, এতে আমার খুব ভালো লাগবে। কদিন থেকেই কিন্তু ঠান্ডা লেগেছে প্রচুরই, গলা একদম যেন জাম্প হয়ে যাচ্ছে। আনিস মোল্লা বলছে আমি কিন্তু আজকে নতুন। সত্যি যদি নতুন হয়ে থাকো আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া রইল তোমার জন্য। তুমি অনেক অনেক ভালো থেকো, অনেক অনেক বড় হও। এভাবেই আমার পাশে থেকো, আর তুমিও আমাকে অনেক অনেক দোয়া করো। তোমরা তো অনেক দিন থেকেই আমাকে যারা যারা লাইভে আসতে বলছিলে আমি তো চলে এসেছি, তোমরা ঝটপট live জয়েন করে নাও। তাড়াতাড়ি লাইভে চলে এসো।
যারা যারা লাইভে আছো তাদেরকে বলছি নতুন হলে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে আর একটা সুন্দর লাইক, একটা সুন্দর কমেন্ট করে অবশ্যই যেও। আর পুরো লাইভটা আমার সাথে থাকো, তোমাদের সঙ্গে অনেক গল্প, অনেক মজা, অনেক আড্ডা দেবো। কারণ তোমাদের এই ভালোবাসায় তোমরা যে আমাকে লাইভে আসতে বলেছিলে সেই জন্য আমি কিন্তু লাইভে চলে এসেছি, কারণ অনেকদিন আমার live করা হচ্ছিল না, চলে এসেছি লাইভে। তোমরাও তাড়াতাড়ি জয়েন করো live. সেলিম খান, আমি বাংলাদেশ থেকে। তুমিও বাংলাদেশ থেকে? তোমাকেও অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া রইল তোমার জন্য। বাংলাদেশকে আমিও খুব ভালোবাসি, আর তুমিও আমাকে দোয়া করো, আমার পাশে থেকো সবসময়। কেমন আছো বলো তোমরা সকলে? যারা যারা লাইভে আছো তাদেরকে বলছি, তোমরা সবাই ভালো আছো তো? এখন যেহেতু ওয়েদারটা খারাপ, মানে ঠান্ডা গরম এসব ওয়েদার যাচ্ছে, অনেকেরই শরীর খারাপ, অনেকেরই খুব শরীর খারাপ, জ্বর সর্দি কাশি এরকম যাচ্ছে। তোমরা সেই দিক থেকে সাবধানে থেকো, ভালো থেকো, এটাই চাইবো। তোমরা কি আমাকে দেখতে কোনো তোমাদের অসুবিধা হচ্ছে? আমাকে কিন্তু অবশ্যই জানিও। যদি তোমাদের দেখতে কোনো অসুবিধা হয় আমাকে অবশ্যই জানাবে। বন্ধুরা, যারা যারা লাইভে আসতে চাইছো তাড়াতাড়ি চলে এসো। আমি তো live স্টার্ট করে দিয়েছি, তোমরা যে যে প্রশ্ন করবে সেই সেই উত্তর আমি কিন্তু বলবো।
সেলিম খান বলছে live কেন করো তুমি, তুমি তো খুব ভালো মেয়ে। আমি live করি বলতে মানে লাইভে আমি খুব একটা আসি না, মানে আসা হয় না। তো অনেকেই বলছে লাইভে এসো, লাইভে এসো, তাই লাইভে এলাম। অনেকেই বলছে তোমাকে লাইভে দেখতে চাইছি, লাইভে এসো। এলাম লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে, কিছু কথা তোমাদের সঙ্গে আলোচনা করতে। আর তুমি যে আমাকে বললে খুব ভালো মেয়ে, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। ধন্যবাদ ভালো মেয়ে বলার জন্য। এই তুমি আমাকে পেতনি বললে, আবার তুমি ভালো মেয়ে বলছো, সত্যি তোমার মুখে প্রশংসা শুনে কিন্তু খুব ভালো লাগলো জানো তো। তখনই আমি কিন্তু তোমাদের সামনে আসব যখন আমার কি বলবো 100K হয়ে যাবে, তখন আমি তোমাদের সামনে অবশ্যই একবার আসবো। আমার ইচ্ছা আছে, জানি না কতটা কি হবে, তবে আমি চেষ্টা করব। সাবস্ক্রাইবার যখন হবে, হ্যাঁ সাবস্ক্রাইবারটা বলতে ভুলে গিয়েছিলাম। দেখো অনেক দিন থেকে কি হচ্ছে বলো তো, মানে আপ ডাউন করছি, মানে আজকে হয়তো ব্লগ দিতে পারছি, অন্যদিন ব্লগ দিতে পারছি না। কি কারণ সেটা জানো? সেটা হচ্ছে একদিন, এখন তো আমার শরীর খারাপ তোমাদেরকে বলেইছি, আমার এখন একটু ঠান্ডা লেগেছে, সর্দি করেছি। তার সঙ্গে সঙ্গে আমার বাবুটারও খুব শরীর খারাপ, মানে খুব জ্বর সর্দি হয়েছে, খুব ঠান্ডা লেগেছে। ওই জন্য মানে পুরো সব কিছু সামলাতে আর কি একটু সমস্যা হয়ে যাচ্ছে। এতে তোমার লাভ কি? মানে আমি বুঝলাম না ঠিক, এতে তোমার লাভ বলতে? হ্যাঁ, আর আমি যেটা বলছিলাম, ঠান্ডা লেগেছে, বাবুটার শরীর খারাপ, জ্বর, ফ্যামিলি, বিজনেস, তার উপরে বাচ্চা সামলানো একটু চাপ হয়ে যাচ্ছে। তার উপরে তোমাদের জন্য টাইম বের করে কিন্তু আমি আমার সব কিছুই শেয়ার করে থাকি, সেই জন্য ওখানটায় কিন্তু একটু চাপ হয়ে যাচ্ছিলো। তোমরা নিশ্চয়ই বুঝবে, যারা আমাকে ভালোবাসো, আমার পাশে আছো, তারা নিশ্চয়ই সব কিছু বুঝতে পারবে। তোমরা কিন্তু আমার হয়তো কোনো দিন যদি ভিডিও দিতে না পারি ভুলে যেও না। দেখতে পাচ্ছ আমার বাবুর এখন কতটাই শরীর খারাপ, জ্বর, শুয়ে আছে, ওর পাশে আমাকে বসে থাকতে হয়েছে সব সময়।
এই যে শরীরটা খুবই খারাপ, জ্বর আছে গায়েতে, এই বসে থাকতে হচ্ছে সবসময় ওর কাছে আমাকে। তো বুঝতে পারছো তোমরা, নিশ্চয়ই বুঝতে পারবে আমার পরিস্থিতিটা কী। তো ওই জন্য আজকে লাইভে আসলাম, ভাবলাম লাইভে তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করি, তোমরা বুঝতে পারবে, তাও দেখাতে পারবো। তো কোনোদিন যদি আমার ভিডিও আসতে দেরি হয় তোমরা আমাকে ভুলে যেও না, আমার পাশে থেকো সব সময়। এটা আমার কিন্তু তোমাদের কাছে কি বলবো, আবদার বলতে পারো। সেলিম খান, তুমি বলছো লাইভে আসলে তোমার লাভ কি? দেখো, লাভ লস জানি না, আমি মনে করি যে আমার বাপের বাড়ির পরিবার যেমন একটা, আমার শ্বশুরবাড়ির পরিবারও আমার কাছে একটা, আর এইটা আমার ইউটিউব আমার কাছে আর একটা পরিবার। তাই পরিবারের সবাইকে আমার সমস্যার কথাটা জানানো দরকার। আর সব কিছু যেহেতু তাদের সঙ্গে আমি আলোচনা করি, সেহেতু এটাও আমার জানানো দরকার বলে আমি মনে করি। যারা দূর দূরান্ত থেকে আমাকে ভালোবাসা দেয়, ভালো তারা আমার পাশে আছে, তাদেরকেও আমার জানানোটাও মনে করি জরুরি। সেই জন্য আমি আমার সমস্যার কথাটা লাইভে এসেই সবার সামনে বললাম যে এই আমার সমস্যা। এতে আমি লাভ লস বুঝতে পারি না। তোমাকেও আমি বললাম, তোমরা হয়তো বুঝতে পারবে আমার সমস্যাটা, যেটা বললাম তোমরা বুঝতে পারছো তো কি কতটা আমার সমস্যার মধ্যে দিয়ে আমাকে সব কিছু করতে হয়। লাইভে এসে লাভ বলতে আমার এইটুকুই, আমি যে আমার পরিবারের সবাইকে সব কিছু জানাতে পারলাম, সবাই জানতে পারলো, তাদের মধ্যে কোনো সমস্যা হবে না। হয়তো আমার একটা একদিন দুদিন দেরি হলেও হয়তো তারা বুঝতে পারবে যে আমি একটা সমস্যার মধ্যে আছি, এটাই আর কি। এছাড়া আমার কাছে কোনো লাভ লস বলে কিছু আমি বুঝি না। যদি সেরকমই হতো, কারণ আমি সব কিছু সামলানোর পরে রাত্রের দিকে যখন আমি রাত জেগে এডিটিং করে সব কিছু করে ভিডিও যখন আমি আপলোড করি, তখন আমার কিন্তু অনেকটাই সমস্যা হয়। তার উপরে আবার ভোরের দিকে ওঠা, সব কিছুই আছে। তাহলে আমার লাভ লস বলতে গেলে কিন্তু এটাও আমি করতাম না। আমি আমার ঘুমটা ত্যাগ করে কেন করবো, কেন আমার এটাও একটা পরিবার, সেই পরিবারের কথা ভেবেই কিন্তু আমি করি। জানি না তোমাদের কেমন লাগলো, তো আমার এটা মনে হলো বলাটা জরুরি, তাই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। তোমরা প্লিজ আমার যদি ভিডিও আসতে কোনো দিন দেরি হয় আমাকে ভুলো না, আমার যখন ভিডিও আসবে তোমরা অবশ্যই দেখো। তোমরা পাশে থাকবে, তোমরা পাশে থেকে দোয়া করবে, তবেই তো আমি সামনের দিকে আরও আগাতে পারবো। তারপরে তোমাদের ভালোবাসা, তোমাদের একটা কি বলবো লাইক, একটা কমেন্টে কিন্তু আমার আরও আরও বেশি বেশি মনে হবে এই জিনিসটা তো ভালোভাবেই জানাই, এই জিনিসটা ভালোভাবে করি, আমার এই পরিবারের সব কিছু আলোচনা করি, এটাই আমার মনে হবে।
তো সেলিম, তোমাকে আমি বোঝাতে পারলাম ব্যাপারটা, তুমি বুঝতে পেরেছো? তোমার যদি আরও কিছু প্রশ্ন থাকে অবশ্যই করতে পারো, আমি অবশ্যই উত্তর দেব। সেলিম, আমি একটা কথা তোমাকে বলতে চাই, তুমি কি আমার পরিবারে নতুন? যারা আমার লাইভে আসছো, যারা নতুন হবে, অবশ্যই একটা সুন্দর কমেন্ট, একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সব সময় আমার পুরো লাইভে আমার সঙ্গে থেকো, তাহলে সব কিছু আড্ডা, গল্প সব কিছুই আমার সঙ্গে শেয়ার করতে পারবে। তোমাদের যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই তোমরা করো, আমি তো অনেক প্রশ্নেরই উত্তর দিলাম, অনেক প্রশ্ন তোমাদেরকে করলাম। যারা লাইভে আসো তাদের যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই করো, আমি অবশ্যই উত্তর দেবো। যারা নতুন live জয়েন করেছে তাদেরকে বলছি, তোমরা ভালো আছো সবাই?
নিয়ে গেছে? নিয়ে গেল জোহান?
ঘুরে আছে, ঘুরে
হ্যাঁ, কেন?
ঘুরেই আছে সবসময়।
কিরকম ঘোর ছেলেটা কতবার ফোন করলো গো। আমি ভাবলাম
লাইভে যারা যারা আছো তারা তারা অবশ্যই প্রশ্ন করতে পারো।
ছেলেটা কিছু খাওয়া দাওয়া করেনি। বুঝলে?
দিচ্ছি, এক্ষুনি উঠে পড়বে ও, এরকমই করছে।
জ্বরটা আছে?
হুম। যারা যারা live এখনো জয়েন করোনি তারা তারা live জয়েন করো তাড়াতাড়ি। লাইভে আমার আর একটা ভাই খুব লাইভে আসার জন্য বলছিল, সে লাইভে এখনও জয়েন করছে না। তো তুমি যদি অবশ্যই live জয়েন করে থাকো, লাইভে তাড়াতাড়ি চলে আসো। আমি এখনও লাইভে আছি, কারণ আমার বুঝতেই পারছো পরিস্থিতিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, হয়তো বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না। সেলিম, তুমি কি live থেকে বেরিয়ে গেছো? বন্ধুরা, প্রায় তো 9টা বেজে গেল, কারণ অনেকটাই টাইম হয়ে গেল, আর হয়তো বেশিক্ষণ থাকতে পারবো না লাইভে। তো তোমরা যারা যারা লাইভে আসতে বলেছিলে এসেছিলাম, তো তারা তারা জয়েন করেছো হয়তো, আর এখনও যারা জয়েন করোনি তাড়াতাড়ি জয়েন করে নাও। হ্যাঁ, এই যে কষ্টের কথা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, তোমরা হয়তো আমার কথাটা বুঝতে পারবে, তোমরা অবশ্যই সেই জিনিসটা মাথায় রেখো।
অনেকেই তো আমাকে নানি, কে আমাকে পেতনি বলেছো, আবার কেউ ভালো মেয়েও বলেছো। যারা বলেছো তাদেরকেও সকলকেই, যারা যারা আমার live এলে তাদের জন্য অনেক অনেক দোয়া রইলো, অনেক অনেক শুভেচ্ছা রইলো, ভালোবাসা রইলো। তোমরা অনেক অনেক দোয়া করো, আমার পাশে থেকো ভালোবেসে সবাই। তো আজকের মতো আমি লাইভটা এখানেই শেষ করছি। পরবর্তী লাইভে আবার দেখা হবে তোমাদের সঙ্গে, পরবর্তী ব্লগে দেখা হবে তোমাদের সঙ্গে। তো যারা যারা আমার ব্লগ বা লাইভে দেখেছো এর আগে, যারা যারা দেখো সব সময়, তাদের জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আজকের মতো এখানেই লাইভটা আমি শেষ করছি। খোদা হাফেজ, ভালো থেকো, সুস্থ থেকো। বুঝতেই তো পারছো বাচ্চারা কাশি হচ্ছে, আর লাইভে থাকতে পারছি না। অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য রইলো, অনেক অনেক দোয়া রইলো। তোমরা অনেক অনেক ভালোবাসা দিও, আমার পাশে থেকো, দোয়া করো। আর যারা নতুন হবে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। তোমাদের বললাম না, যখন আমার 100K subscriber হবে তখন আমি তোমাদের সামনে আসবো, ফেস ওপেন করব। তোমরা অনেকেই ফেস ওপেন করার কথা বলেছো, তোমাদেরকে আমি এটা বলে দিলাম। তো আজকের মতো আমি এখানেই শেষ করলাম। খোদা হাফেজ।